Hey everyone, I am Indrajit. NDCCর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক বৃন্দদের স্বাগত। এই চ্যানেলের মাধ্যমে আমরা এডুকেশন রিলেটেড কিছু ভিডিও আপনাদের কাছে পৌঁছতে চাই। আপনারা সকলেই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আজকের আমাদের আলোচনার বিষয় খনিজ তেল বা PETROLEUM। PETROLEUM সম্পর্কে আমরা সকলেই জানি। এই PETROLEUM হলো একটি প্রাকৃতিক জীবাশ্ম জ্বালানি যা প্রধানত শিলার অভ্যন্তরেই পাওয়া যায়, যা প্রধানত হাইড্রোকার্বন নিয়ে গঠিত এবং এটি শিলার নিচে চাপা পড়ে থাকে বা শিলার মধ্যে পাওয়া যায়। এটি অপরিশোধিত অবস্থায় পাওয়া যায় বলেই আমরা খনিজ তেলকে অপরিশোধিত তেল বা খনিজ তেলও বলে থাকি। যদি আমরা এই PETROLEUM শব্দের গঠনটাকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে এই PETROLEUM শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। একটি হলো পেট্রা, যার অর্থ হচ্ছে শিলা, অপরটি অলিয়াম, অপরটি হচ্ছে অলিয়াম, যার অর্থ হচ্ছে তেল। অর্থাৎ খনি থেকে যে আমরা তেলটা সংগ্রহ করে থাকি তাকেই বলা হয় হচ্ছে PETROLEUM। আমরা যদি এর গঠন সম্পর্কে দেখে থাকি, আমরা যদি এর গঠন সম্পর্কে আলোচনা করি যে পেট্রোলটা কী নিয়ে গঠিত, তাহলে আমরা জানব এটি একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যারোমেটিক হাইড্রোকার্বনের সঙ্গেও সে হাইড্রোকার্বনের সঙ্গে আরও কিছু জৈব যৌগ সংমিশ্রিত অবস্থায় থাকে শিলার মধ্যে। কিন্তু আমরা সেটা কিভাবে পাই? অপরিশোধিত আকারে পাই। সেটাকে আমরা পরিশোধিত করে সেটা ব্যবহারের বিভিন্ন উপযোগী করে তুলি। এইবার আমরা এর ব্যবহার সম্পর্কেও জানব। ব্যবহার কি? বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানেও আমরা কিছু উৎপাদনের জন্য কাজে লাগাই, শক্তি উৎপাদনের কাজে লাগাই এবং যে পরিবহন ব্যবস্থাটা, সেই পরিবহনেও আমাদের কিন্তু এই PETROLEUM বা খনিজ তেলের বা পেট্রোলের অভূতপূর্ব ব্যবহার রয়েছে। শেষে আমাদের যে আলোচনার বিষয়টি রয়েছে তা হলো এর অন্যান্য নাম, অর্থাৎ খনিজ তেলকে আমরা কি কি নামে পরিচিত, খনিজ তেলকে আমরা কি কি নামে জানি। খনিজ তেলকে আমরা তরল সোনা বা ব্ল্যাক গোল্ড নামেও জেনে থাকি। ধন্যবাদ। সবাই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।